ক্ষমতা ছেড়ে পালানোর আগে স্বৈরশাসক শেখ হাসিনার তিনটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। ক্ষমতা আঁকড়ে রাখার তীব্র আকাঙ্ক্ষা, একেবারেই ভিন্নমত সহ্য করতে না পারা আর পুরোদমে জনবিচ্ছিন্নতা। এক বছর আগে বিক্ষুব্ধ জনতার জোয়ারে ভেসে গিয়েছিল আওয়ামী দুর্গ, আর তিনি পালিয়ে গেছেন ভারতে। পতনের শেষ দিনগুলো কেমন ছিল? ক্ষমতায় টিকে থাকতে শেষ দিনগুলোতে কি কি করেছিলেন শেখ হাসিনা? আমরা কথা বলেছি এমন সাতজন সিনিয়র আওয়ামী লীগ নেতা এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, যারা পুরোটা সময় হাসিনার সাথে ছিলেন, এবং তাদের থেকে পাওয়া অজানা তথ্যগুলো জানবো আজকে শেখ হাসিনার পতনের এক বছর পূর্তির দিনে। পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ সকাল নয়টা, শেখ হাসিনা নেমে আসেন গণভবনের নিচতলায়। তিনি যাবেন বঙ্গভবনে, রাষ্ট্রপতিকে বলবেন জরুরি অবস্থা জারি করে দেওয়ার জন্য। এসএসএফ অফিসার একটি ওয়্যারলেস বার্তায় পুলিশকে জানায়, Victor two will go to Bangabhaban to meet with Victor one. Police code অনুযায়ী ভিক্টর ওয়ান ছিলেন রাষ্ট্রপতি আর ভিক্টর টু হাসিনা। স্বাভাবিক পরিস্থিতিতে পুলিশের ছাড়পত্র পাওয়ার দশ মিনিটের মধ্যেই হাসিনা যাত্রা শুরু করতে পারেন, কিন্তু পুলিশের ছাড়পত্র দেওয়ার চল্লিশ মিনিট পেরিয়ে গেলেও তেমন কোনো নড়াচড়া দেখা যায়নি। পুলিশের ওয়্যারলেসে একটা বার্তা এলো, ভিক্টর টু এখন বঙ্গভবন আর যাবেন না, পরে যাওয়ার প্রয়োজন হলে জানানো হবে। ওই চল্লিশ মিনিটে গণভবনে থাকা নিরাপত্তা বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা শেখ হাসিনাকে আশ্বস্ত করেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, জরুরি অবস্থা ঘোষণার কোনো প্রয়োজন নেই। তাদের আশ্বাসে হাসিনা গণভবনের দোতলায় ফেরত যান। কিন্তু হাসিনা হয়তো তখন জানতেন না আর কখনোই তার বঙ্গভবন যাওয়া হবে না। একটু ফিরে যায় পিছনে, জুলাইয়ের আঠারো তারিখ। এর আগে আমরা শুনেছি এই দিনে হাসিনা শেখ ফজলে নূর তাপসকে বলেছেন লিদাল ওয়েপন ব্যবহার করার কথা। তদন্তকারী সংস্থার কাছে এরকম আরেকটা রেকর্ডিং আছে। এখানে হাসিনা একজন চোদ্দ দলীয় নেতাকে বলছেন হেলিকপ্টার থেকে শহরে বম্বিং করার কথা। অভিযোগ অনুযায়ী ফোন কলটি করেছিলেন চোদ্দ দলীয় নেতা, আর অপর প্রান্তে হাসিনা। উনি প্রথমে বিক্ষোভ মোকাবেলায় সরকারের ভূমিকার প্রশংসা করেন, তারপরে তিনি যাত্রাবাড়ি ও শনির আখড়ার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। অপর প্রান্ত থেকে বলা হয় ভয়ানক এক কথা, হেলিকপ্টার দিয়ে অতিরিক্ত বাহিনী পাঠানো হচ্ছে এবং তারা হেলিকপ্টার থেকেই ওই এলাকায় বম্বিং করবে। ইনু সেদিন এও বলেন লোকালয়ে ঢুকে ঢুকে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীদেরকে চিহ্নিত করে আটক করতে। হাসিনা এতে সায় দেন, বলেন তাদের নিজেদের নেতাকর্মীদেরকে এই কাজে লাগাতে।
উনিশে জুলাই চোদ্দ দলীয় জোটের বৈঠকের পর ওবায়দুল কাদের প্রকাশ্যে ঘোষণা করেন, শুট অ্যাট সাইট, দেখা মাত্র গুলি।
এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
ঠিক দশ দিন পরে উনত্রিশে জুলাই এই নির্দেশ দেওয়ার জন্য চোদ্দ দলীয় নেতাদের তীব্র সমালোচনার শিকার হন কাদের। তাদের দাবি ছিল যে উনিশে জুলাই কাদেরের ঘোষণার ব্যাপারে আগে থেকে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। উনিশে জুলাই চোদ্দ দলের সাথে মিটিংয়ের এক ফাঁকে হাসিনা চলে যান পাশের ঘরে নিরাপত্তা বাহিনীদের সাথে বৈঠক করতে। ওখানেই কিন্তু ডিসিশন হয় কারফিউর। হাসিনা বের হয়ে তার সিদ্ধান্ত জানান চোদ্দ দলকে। কাদের এরপরে এক অগস্ট প্রকাশ্যে তার শুট অ্যাট সাইট অর্ডারটা প্রত্যাহার করেন। এও জানা যায় যে কাদেরের উপরে ভয়ঙ্কর অসন্তুষ্ট ছিলেন শেখ হাসিনা। দোসরা অগস্ট গণভবনে জ্যেষ্ঠ নেতাদের নিয়ে ডাকা এক বৈঠকের পর হাসিনা কাদেরকে দলের যে ধানমন্ডি তিন নম্বর রোডের কার্যালয় আছে ওখানে যেতে বারণ করে দেন এবং একই সাথে তাকে দলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেন। তার পরিবর্তে তিনি প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানককে গণমাধ্যমের সাথে কথা বলার দায়িত্ব দেন। চারই অগস্ট আরেকটা ফোন কল। তদন্ত সংস্থাগুলোর কাছে আরেকটা ফোন আলাপের রেকর্ডিং আছে। এখানে হাসিনা কথা বলছেন একজন আইন প্রয়োগকারী কর্মকর্তার সাথে, যার পরিচয় এখনো নিশ্চিত হওয়া যায়নি। এখানে হাসিনা ফোনের অপর পাশে থাকা ব্যক্তিকে বলছেন, শুরুতেই কিন্তু ইয়ে করতে হবে, ধাওয়া দিলে গলিতে গলিতে থাকবে, এবার আর কোনো কথা নাই, সোজা। উনি মুখে না বললেও আসলে উনি মারার নির্দেশই দিচ্ছিলেন। অপর প্রান্ত থেকে ইতিবাচক উত্তর আসে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এবং the daily স্টারের নিজস্ব সূত্র মতে চারই অগস্ট সকালে হাসিনা একটি উচ্চ পর্যায়ে জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেন। সেখানে ছিলেন সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, ডিজিএফআই, এনএসআই প্রধানদের পাশাপাশি স্বরাষ্ট্র ও শিক্ষামন্ত্রী। ঢাকা চলো কর্মসূচি ঠেকাতে কারফিউ জোরদার করা হবে কিনা সেটাই ছিল বৈঠকের মূল বিষয়। বৈঠকে উপস্থিত একজন সূত্র দাবি করেছেন যে চারই অগস্ট রাতে দলের জ্যেষ্ঠ নেতারা হাসিনাকে পদত্যাগ করতে অনুরোধ করেন, কিন্তু তিনি তাদের সাড়া দেননি। তিনি তাদের আহ্বান প্রত্যাখ্যান করেন এবং পাঁচই অগস্ট সকাল থেকে আরও কঠোর কারফিউ জারির নির্দেশ দেন। সেদিন সন্ধ্যায় গণভবনে সশস্ত্র বাহিনীর প্রধানদের পাশাপাশি পুলিশ, র্যাব, বিজিবি এবং হোম মিনিস্ট্রির শীর্ষ কর্মকর্তাদের অংশগ্রহণে একটি ফলো আপ মিটিং হয়। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেছেন, হাসিনার বোন শেখ রেহানা, আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওনারাও ছিলেন এই মিটিংয়ে। সন্ধ্যায় বৈঠকের পরে কর্মকর্তারা গণভবন ছেড়ে চলে আসেন সেনাবাহিনীর কন্ট্রোল রুমে। সেখানে আরও ছিলেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তারা আলোচনা করেন পরের দিনের ফোর্স ডিপ্লয়মেন্ট নিয়ে।
একটি সূত্র জানায়, যেহেতু নিরাপত্তা বাহিনী দায়িত্ব নিয়েছিল, তাই ডিএমপি কমিশনার পুলিশ মোতায়েন কমিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপরে আর কোনো কেন্দ্রীয় নির্দেশনা জারি করা হয়নি। আবারও ফিরে আসি পাঁচই আগস্টের প্রেক্ষাপটে। শেখ হাসিনা গণভবনের দোতলায় ফিরে গেছেন। ঠিক একই সময় জাতির উদ্দেশ্যে তার ভাষণ দেওয়ার জন্য তখন গণভবনের প্রস্তুতি চলছে। এই জন্য স্ক্রিপ্ট তৈরি হচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে উনি সিদ্ধান্ত নেন যে স্ক্রিপ্ট লাগবে না, উনি এমনিই কথা বলবেন। ডাকা হয় বিটিভির একটা রেকর্ডিং ইউনিটকে। হাসিনা যখন ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন কিন্তু তার অজান্তে তার ব্যক্তিগত স্টাফদেরকে গণভবনে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তাদেরকে গণভবনের মূল যে হলটা আছে সেটার পাশে একটা কলন রুমে অপেক্ষা করতে বলা হয়। আর অন্যদিকে ঠিক একই সময় উত্তরা থেকে মার্চ টু ঢাকা কর্মসূচির একটি বিশাল মিছিল কোনো বাধা ছাড়াই শহরে প্রবেশ করে যায়। রাস্তায় নেমে আসে জনতার ঢল। পাঁচই আগস্ট সকাল এগারোটার দিকে পুলিশ শেষবারের মতন মার্চ টু ঢাকা ব্যর্থ করার চেষ্টা করে। প্রায় দুইশো সশস্ত্র পুলিশের একটি দল counter terrorism and transnational crime ইউনিটের সাবেক প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, যাকে আমরা ডিবি হারুন নামে চিনি, তাদের নেতৃত্বে কাকলি মোড়ে পৌঁছায়। মোড়ে পৌঁছে হারুন ডিএমপির গুলশান বিভাগের উপকমিশনার রিফাত রহমান শামীমের কাছে আরও পুলিশ চেয়ে ওয়্যারলেসে অনুরোধ করেন, কিন্তু তিনি কোনো সাড়া পাননি। পরিস্থিতি বুঝতে না পেরে তারা পুলিশ হেডকোয়ার্টারে আবার ফেরত যায়। ততক্ষণে পুলিশের ওয়্যারলেস সিস্টেম ভেঙে গেছিল। পুলিশ সদর দপ্তরে অবস্থানরত শীর্ষ কর্মকর্তারা বাস্তব পরিস্থিতি সম্পর্কে ছিলেন সম্পূর্ণ অন্ধকারে। এক পর্যায়ে শীর্ষ কর্মকর্তাদেরকে সদর দপ্তরের ছাদের হেলিপ্যাড থেকে দুটো হেলিকপ্টার করে ক্যান্টনমেন্টে সরিয়ে নেওয়া হয়। প্রথম হেলিকপ্টারে উঠেছিলেন তৎকালীন পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, স্পেশাল ব্রাঞ্চের প্রধান মনিরুল ইসলাম, অতিরিক্ত আইজি লুৎফুল কবির, উপমহাপরিদর্শক আমিনুল ইসলাম এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ অন্যরা। দ্বিতীয় হেলিকপ্টারে ছিলেন অতিরিক্ত উপমহাপরিদর্শক প্রলয় জোয়ারদার, সিটিটিসির প্রধান আসাদুজ্জামান এবং উপমহাপরিদর্শক আমেনা বেগম। সকাল এগারোটার দিকে বিভিন্ন রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থার শীর্ষ কর্মকর্তারা হাসিনাকে বোঝানোর একটা শেষ চেষ্টা করেন। বলা হয় তাকে অবিলম্বে গণভবন ত্যাগ করতেই হবে। নিরাপত্তা বাহিনীর নেতারা তাকে এও জানান যে তারা বিক্ষোভকারীদের আর বাসভবনে পৌঁছানো থেকে আটকাতে পারবেন না। কিন্তু হাসিনা তাদের পরামর্শ মানতে অস্বীকৃতি জানান। তিনি শেষ মুহূর্তে তার পৈতৃক বাড়ি টুঙ্গিপাড়ায় চলে যেতে চাইছিলেন। তবে নিরাপত্তার কথা বলে কর্মকর্তারা তাকে বলেন ক্যান্টনমেন্টে চলে যেতে। সকালের দিকে সেনাপ্রধানও শেখ হাসিনাকে জানায় যে সেনাবাহিনী বিক্ষোভকারীদের আর বাসভবনে পৌঁছানো থেকে আটকাতে পারবে না। শেষমেশ দুপুর দেড়টার দিকে শেখ হাসিনা ও শেখ রেহানাকে নিয়ে কিছু গাড়ি গণভবনের লেক রোড গেট দিয়ে বেরিয়ে পুরনো বাণিজ্য মেলার মাঠের দিকে যায়।
Dhaka Tejgaon.
Tejgaon Tejgaon Dhaka, go ahead.
Depart eight zero three, squawking four one three six, just started for over Parliament. Rescue mission.
সেখান থেকে তারা হেলিকপ্টারে করে কুর্মিটোলার বিমান বাহিনী ঘাঁটিতে যান।
এরপর তারা যশোর সীমান্তের উপর দিয়ে কলকাতা হয়ে ভারতে প্রবেশ করেন এবং স্থানীয় সময় বিকাল পাঁচটা ছত্রিশ মিনিটে নয়াদিল্লির কাছাকাছি গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। ভেঙে পড়ে শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনামল। গণ আন্দোলন, রাজপথে আন্দোলনকারীদের উপরে অত্যাচার আর শত মানুষের রক্ত ঝরার পরে গণজোয়ারে ভেসে যায় আওয়ামী দুর্গ। ঐতিহাসিক ছত্রিশে জুলাই।